এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, ঘূর্ণিঝড়ের প্রভাবে দক্ষিণবঙ্গের একাধিক জায়গাতে বৃষ্টিপাত হতে পারে এমন সম্ভাবনা নতুন করে দেখা দিয়েছে। কলকাতা সহ পাঁচ থেকে সাতটি জেলাতে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। মাসের শেষের দিকে এই বৃষ্টিপাত হতে পারে। কোন কোন জেলাতে কিভাবে হবে আমরা এখানে আলোচনা করব। তবে এই মুহূর্তে শক্তি বাড়িয়েছে নিম্নচাপ। নিম্নচাপ ইতিমধ্যে সুস্পষ্ট নিম্নচাপে পরিণত হয়েছে। দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে অবস্থান করেছে সুস্পষ্ট নিম্নচাপ। ইতিমধ্যে সমুদ্রে ঝড়ের সৃষ্টি হয়েছে। দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে ঝড় এবং বৃষ্টিপাত চালু রয়েছে। ধীরে ধীরে সিস্টেমটি শক্তি বৃদ্ধি করছে। এই সিস্টেমটি আস্তে আস্তে এগোচ্ছে উত্তর পশ্চিম দিক বরাবর। এইটা বিভিন্ন মডেলে একটু একটু করে তারতম্য আসছে। ইসিএম ডব্লিউ মডেলেও পরিবর্তন এসেছে। সেই মডেলেই কিন্তু বলছে যে দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত হতে পারে। এই যে সিস্টেমটি দেখতে পাচ্ছেন ধীরে ধীরে এগোচ্ছে, এর ফলে বেশ কিছু জলীয় বাষ্পযুক্ত মেঘের আনাগোনা দেখা যাচ্ছে বাংলার আকাশে বাতাসে। এগুলো ধীরে ধীরে জলীয় বাষ্প তৈরি করে অপ্রত্যক্ষ প্রভাবে বৃষ্টিপাত করাতেও পারে। কোন কোন জেলাতে হবে সেটা আমরা জানাবো। তবে এখন আবহাওয়া শুকনো রয়েছে, তবে ঠান্ডার দাপট কিন্তু আস্তে আস্তে একটু করে বেড়েছে আগের থেকে। আপনারা যারা যারা ঠান্ডা পাচ্ছেন রাত থেকে সকালে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। কোথাও কোথাও ঝাপসা আকাশের সম্ভাবনা রয়েছে। এদিকে দার্জিলিং, কালিম্পং ওই দিকগুলোতে কিছুটা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের কথা বলেছিল আবহাওয়া দপ্তর, বাকি এলাকাতে শুকনো থাকার কথা বলেছে। এদিকে দার্জিলিংয়ের সর্বাধিক সর্বোচ্চ যে শৃঙ্গ সান্দাকফু, সেখানে তুষারপাত বা বরফপাত ইতিমধ্যে লক্ষ্য করা গেছে। এই পরিবর্তনটা এসেছে। সাত ডিগ্রির কাছে তাপমাত্রা নেমে গেছে দার্জিলিংয়ের দিকে। আমাদের দিকেও কিন্তু পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, এর পাশাপাশি কিছুটা পূর্ব বর্ধমান, বাঁকুড়া, এইগুলোতে কিন্তু ঠান্ডা আস্তে আস্তে বাড়ছে। এই সব ব্যাপারগুলো কিন্তু রয়েছে। উত্তর পূর্ব দিকে বাংলাদেশের কিন্তু বাংলাদেশের পূর্ব দিকে একটা কিন্তু ঘূর্ণাবর্ত রয়েছে, তার প্রভাবে এইগুলোতে একটু মেঘলা মেঘলা ভাব রয়েছে। আমরা পুরো বিষয়গুলোকে আলোচনা করব, আশা করি উপকারে লাগবে। চাষি এখন চাষি ভাইরা ধান কাটছেন, কেউ হয়তো জমি তৈরি করছেন, এই অবস্থায় বৃষ্টি হলে ক্ষতি হতে পারে। তো সেইগুলো হলে কবে হতে পারে বা কী সম্ভাবনা রয়েছে, কতটা জোরে হতে পারে, এগুলো আলোচনা করব। তাই ভিডিওটিকে মনোযোগ সহকারে দেখার পাশাপাশি পরের আপডেটগুলিও নজর রাখবেন, আশা করি কাজে লাগবে। প্রথমে আমরা দেখে নিই আবহাওয়া দপ্তর কী বলছে, তারপর আমরা এখানে ফেরত এসে সিস্টেমগুলি নিয়ে আলোচনা করব। দেখুন বন্ধুরা, ইতিমধ্যে ভারতীয় মৌসম ভবন যে আপডেট প্রকাশ করেছে তাতে আমরা একদম সাড়ে পাঁচটার লেটেস্ট খবরটা দেখে নেব। সেখানে সিস্টেমে বেশ কিছুটা পরিবর্তন হয়েছে। দেখুন, এখানে আবহাওয়া দপ্তর বলছে যে বাংলাদেশের পূর্ব ভাগে এবং সংলগ্ন এলাকাতে একটা ঘূর্ণাবর্ত রয়েছে, পশ্চিমী ঝঞ্ঝা রয়েছে আফগানিস্তানের কাছে। এদিকে দেখুন, এই যে সিস্টেমটা যেটা বঙ্গোপসাগরে তৈরি হয়েছে, এই নিয়ে কি বলছে আবহাওয়া দপ্তর, যে যে নিম্নচাপটা তৈরি হয়েছিল সেটা কিন্তু ইতিমধ্যে সুস্পষ্ট নিম্নচাপে পরিণত হয়েছে দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর এবং সংলগ্ন নিরক্ষীয় ভারত মহাসাগরে সকাল সাড়ে পাঁচটার দিকে চব্বিশে নভেম্বর। এবারে এইটা বলছে যে পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর এগোতে থাকবে, পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর, এবং পঁচিশ তারিখের মধ্যে এটা গভীর নিম্নচাপে পরিণত হবে। তারপর এটা উত্তর পশ্চিম দিক বরাবর এগোনোর কথা রয়েছে তামিলনাড়ু শ্রীলঙ্কার দিকে, কিন্তু এখানে কোনো বাঁক টাক হতে পারে, যেটা হয়তো অন্য কোনো দিকে এটাকে নিয়ে যেতেও পারে, এমন সম্ভাবনা কিন্তু রয়েছে। এই সিস্টেমগুলি তো রয়েছে, আমরা দেখব। এর পাশাপাশি আগামী কয়েকদিনে তাপমাত্রাতে কিন্তু খুব বেশি পরিবর্তন হবে না। এখন হয়তো ঠান্ডা ঠান্ডা একটু বাড়ছে, কিন্তু যেটা হবে যে মাসের শেষের দিকে যদি জলীয়বাষ্প ঢুকে বৃষ্টিপাত ঘটায় তাহলে কিন্তু তাপমাত্রা আবার বাড়তে পারে ওই সময়টাতে। তো ইতিমধ্যে দেখুন আগামী পাঁচ দিনে বড় কোনো পরিবর্তন হবে না, যদিও আমরা কিন্তু শুকনো হাওয়া পাচ্ছি এবং সেখানে একটু ঠান্ডা অনুভব করছি। জানাবেন আপনার এলাকায় কী হতে পারে। তবে ইতিমধ্যেই ভারী অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি করা হয়ে গেছে তামিলনাড়ু এবং অন্ধ্রপ্রদেশের বিভিন্ন এলাকাতে, বিশেষ করে উপকূলবর্তী যে জায়গাগুলো রয়েছে। আমাদের বাংলার কোন কোন এলাকাতে বৃষ্টিপাত হতে পারে সেটা আমরা এবারে দেখব। তো বন্ধুরা, আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। তো ইতিমধ্যে যেটা আমরা দেখছিলাম যে এখানে কিন্তু নিম্নচাপ, যেটা সুস্পষ্ট নিম্নচাপ হয়ে গেছে বলেছে, এবং আস্তে আস্তে তার গতি প্রকৃতিতেও পরিবর্তন হচ্ছে। দেখুন পরিষ্কার দেখা যাচ্ছে ঘূর্ণিটা এইভাবে ঘুরছে। এবারে যেটা হবে দেখুন কিভাবে কি হবে সেটা আমাদের দেখাবো আমাদের দেখাবো এই যে কোন দিকে যাবে দেখুন এখন এইভাবে রয়েছে। এটা হচ্ছে ইসিএম ডব্লিউ মডেলে দেখাবো, তারপর আমরা জিএফএস মডেল দেখবো, দুটো মডেলে। এইখান পর্যন্ত আসছে, এখানে হয়তো মনে হবে যে এটা তাহলে কি শ্রীলঙ্কাতে চলে যাবে, কিন্তু একটু পরিবর্তন পাওয়া যেতে পারে। দেখুন এটা ছাব্বিশ তারিখের দিকে সোজাসুজি উঠছে এবং শক্তি বৃদ্ধিও হচ্ছে। সাতাশ তারিখের দিকে দেখুন তামিলনাড়ু এবং শ্রীলঙ্কার উত্তর ভাগ হয়ে এটা কিন্তু উপর দিকে ধীরে ধীরে ওঠার চেষ্টা করছে, কিন্তু এই জায়গাতে একটা বাঁক হয়ে যাচ্ছে, উপর দিকেও কিছুটা ঠেলে ওঠার চেষ্টা করছে। এবং উনত্রিশ তারিখের দিকে এটা তামিলনাড়ুতে না গিয়ে অন্ধ্রপ্রদেশ এবং উড়িষ্যার দিকে যাওয়ার একটা চেষ্টা করছে এবং এখানে কিন্তু শক্তিও বৃদ্ধি হচ্ছে। দেখুন এখানে আশি পঁচাশি কিলো পর্যন্ত, আগে কিন্তু এরকম ছিল না, ইসিএম ডবল মডেল এই পরিবর্তনটা কিন্তু নতুন করে চলে এসেছে। তো এইভাবে কিন্তু শক্তি একটা বৃদ্ধির ইঙ্গিত পাওয়া যাচ্ছে বিস্তীর্ণ এলাকাতে। এবং তার প্রভাবে দেখুন বঙ্গ আমাদের উত্তর বঙ্গোপসাগর এবং উত্তর পশ্চিম বঙ্গোপসাগরেও ঝোড়ো হাওয়ার ইঙ্গিত পাওয়া যাচ্ছে, যেটা উড়িষ্যা এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গে দেখুন এগুলোতেও চল্লিশ পঞ্চাশ কিলোমিটার মধ্যে গতিবেগে ঝোড়ো হাওয়া, দমকা ঝোড়ো হাওয়া যদি হয় তাহলে এখানে এই এইগুলোতে কিন্তু জলীয় বাষ্প ঢোকাতে পারে। যদি ঢোকে তাহলে এখানে সংঘর্ষে বৃষ্টিপাত হতেই পারে। অর্থাৎ এটা বাংলাতে সরাসরি আছড়ে পড়বে না, এটা হয়তো উড়িষ্যা বা অন্ধ্রপ্রদেশের দিকে যেতে পারে। দেখুন এখানে ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি তিরিশ তারিখের দিকে এটা শক্তি ক্ষয় করতে করতে এটা শ্রীকুলাম বা এখানে শ্রীকুলাম বোধ হয় কি এখানে, হ্যাঁ এই এই জায়গাটাতে বিশাখাপত্তনম এই কাছাকাছি জায়গাতে এটা ঢুকে পড়তে পারে। এই জায়গাটাতে এটা এক তারিখের দিকে এটা শেষ হতে পারে। এটা হচ্ছে ইসিএম ডব্লিউ মডেল বলছে। যদি এই মডেল অনুযায়ী এখন যে আপডেটটা উঠে এসেছে তাদের যে পরিবর্তনটা পাওয়া যাচ্ছে, বৃষ্টিপাত দেখুন এখন কিন্তু কিছু নেই, পুরোপুরি শুকনোই থাকবে। তবে উত্তর পূর্ব ভারতে কিছু কিছু অংশে বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে, কারণ ঘূর্ণাবর্ত এই ঘূর্ণাবর্ত রয়েছে। দেখুন এইভাবে দেখুন এবারে বৃষ্টিপাত এখন কীভাবে এগোচ্ছে, এই যে ছাব্বিশ সাতাশ এগুলোতে কিন্তু তামিলনাড়ু, শ্রীলঙ্কা এই দিকে বৃষ্টিপাত হবে। অর্থাৎ সাতাশ আঠাশ তারিখ পর্যন্ত, সাতাশ তারিখ পর্যন্ত আমাদের বাংলাতে কোনো বৃষ্টিপাত হবে না। এই সময়কালের মধ্যে কিন্তু চাষি ভাইরা যা যা কাজ করছেন আরামসে করে নিতেই পারেন, যদি ওই সব ধান কাটা হয়ে গিয়ে থাকে বা এগুলো থাকে এরকম ব্যাপার হয়। কিন্তু গোটা দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের ব্যাপার কিন্তু মোটেই হবে না, যেহেতু এটা এইরকমভাবে যাচ্ছে। ফলে উপকূল তীরবর্তী যে সমস্ত জেলাগুলি রয়েছে বা উপকূলবর্তী জেলাগুলির মধ্যে কিন্তু এরকমভাবে দেখুন জলীয়বাষ্প ঢুকে, যেমন আঠাশ তারিখে দেখাচ্ছে মাঝারি ভারী বৃষ্টিপাত। দেখুন এই সাগরদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ, গঙ্গাসাগর, শ্যামনগর, এখানে খুলনা, বরিশাল, পিরোজপুর, মহাবেড়িয়া, মঙ্গলা, বরিশাল, ভোলা, চাঁদপুর এগুলোতে হয়ে কিন্তু বেলোনিয়া হয়ে দেখুন একদম মিজোরাম পর্যন্ত এই এলাকাটা একটা বৃষ্টিপাতের ইঙ্গিত পাওয়া যাচ্ছে। এটা পরবর্তী ক্ষেত্রে আরও কিছু পরিবর্তন হয়তো হবে। দেখুন আরও কিন্তু মাঝারি ভারী বৃষ্টিপাত দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুরে কিন্তু দেখুন বৃষ্টিপাত দেখা যাচ্ছে। এগুলো কিন্তু লাল কালার মানে পরিমাণে বেশি, এই যে তিরিশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত দেখতেই পাচ্ছেন। এই এই জায়গাগুলোতে এতটা এলাকাতে কিন্তু বৃষ্টিপাতের ইঙ্গিত পাওয়া যাচ্ছে। দেখুন এখানে মালদা, বীরভূম, মুর্শিদাবাদ, পুরুলিয়া, বাঁকুড়া বা বর্ধমান এগুলোতে কিন্তু দেখা যাচ্ছে না। কিন্তু যে এটা পরের দিকে কীভাবে হচ্ছে দেখুন আঠাশ তারিখ উনত্রিশ তারিখের দিকে দেখুন এখানে সাতাশ আঠাশ উনত্রিশ তিন দিনের মতো জায়গাতে এই উনত্রিশ তারিখে আবার দেখা যাচ্ছে যে বৃষ্টিপাত কিন্তু ছড়াতে পারে। এই যে এটা তিরিশ তারিখের দিকে, যেটা কিছুটা এই এলাকার মধ্যে কলকাতা দেখুন এদিকে চব্বিশ পরগনা, পশ্চিম মেদিনীপুর এইগুলোতে কিন্তু বৃষ্টিপাতের ইঙ্গিত দিচ্ছে। যদিও পরিবর্তন এখন হবে, এটাই যে হয়ে যাবে সেরকম নয়, কিন্তু যেহেতু এই ব্যাপারটা উঠে আসছে, যেমন বাঁকুড়ার দিকেও দেখা যাচ্ছে কোতুলপুর কিছু কিছু হালকা ফুলকা বৃষ্টিপাত, বা গুসকরা পর্যন্ত মানে বর্ধমান এগুলো পর্যন্ত দেখা যাচ্ছে। অর্থাৎ উড়িষ্যা সহ অন্ধ্রপ্রদেশ, উড়িষ্যা দেখুন এইভাবে এর প্রভাবে কিছু কিছু অংশে এইভাবে বৃষ্টিপাতের ইঙ্গিত কিন্তু আমরা পাচ্ছি। উনত্রিশ তিরিশ এই যে এইটা দেখুন ভালো করে অনেকটা জায়গা জুড়ে বৃষ্টিপাতের ইঙ্গিত, একদম আরামবাগ, চন্দ্রকোনা, চন্দননগর, খড়দা, পানিহাটি, কলকাতা, হাওড়া, চাকদা, বনগাঁ, শান্তিপুর, কৃষ্ণনগর, পূর্ব বর্ধমানে কিছু কিছু এলাকা, অর্থাৎ এইটার প্রভাবে কিন্তু একটা বৃষ্টিপাতের ইঙ্গিত পাওয়া যাচ্ছে খুলনা, বরিশাল। অর্থাৎ দেখুন যদি এখানে চলে আসে তাহলে কিন্তু এই বৃষ্টিপাতটা না হওয়ার কিছুই নেই, হতেই পারে। এরকমভাবে এক তারিখ দু তারিখের দিকেও দেখা যাচ্ছে যে আবার কিছু বৃষ্টিপাত হতে পারে, অর্থাৎ এটা এরকম করে এলেও কিন্তু বৃষ্টিপাত হতে পারে। দু তারিখের দিক থেকে আবার সব দুর্বল হয়ে যাবে এবং শুকনো পরিষ্কার হাওয়া আসবে এবং ঠান্ডা বাড়তে শুরু করবে ধীরে ধীরে। এটা হচ্ছে ইসিএম ডব্লিউ মডেল আমরা দেখলাম। এবার একটু জিএফএস মডেলটা, আগে জিএফএস মডেল ওরকম দেখাচ্ছিলো, ইসিএম ডব্লিউ মডেল এরকম কিছু দেখাচ্ছিল না, কিন্তু এবারে জি ইসিএম ডব্লিউ মডেলে কিন্তু পরিবর্তন চলে এসেছে। জিএফএস মডেলে আমরা চলে গেলাম, ছাব্বিশ সাতাশ তারিখের দিকে কিন্তু শক্তি বৃদ্ধি হচ্ছে, এটাও কিন্তু বলছে এখন উপর দিকে ওঠার চেষ্টা করছে, এটা কোন দিকে যাবে, সবটাই কিন্তু অন্ধ্রপ্রদেশের দিকে যাওয়ার চেষ্টা করছে। এটা এটা কিন্তু অন্যরকম জিনিস দেখাচ্ছে, এইটা আবার আরও শক্তিশালী, এটা আবার বাংলাদেশের মুখের দিকে দেখাচ্ছে। দেখুন এটা আবার অন্যরকম ব্যাপার।
একশো আট কিলোমিটার, অর্থাৎ আবার একটা ভয়ঙ্কর পরিবর্তন দেখা যাচ্ছে। তাহলে এটা কী হবে? এটা কি আবার বাংলাদেশ মায়ানমার? এটা আবার ঘুরে এইখান থেকে দেখুন কি পরিবর্তন, জিএফএস মডেলের নতুন পরিবর্তন, এইখান থেকে বেঁকে বেঁকে ওটা ওই দিকে যাবার একটা ইঙ্গিত দিচ্ছে। নতুন করে দেখুন আবার বদল, ভয়ঙ্কর বদল কিন্তু আমরা দেখতে পাচ্ছি জিএফএস মডেলে। এবং এইটা ঝড় বৃষ্টি ঘটাতে ঘটাতে বলছে যে মায়ানমারে চলে যেতে পারে, বাংলাদেশ মায়ানমার সেই সিটুই যেখানে মোখা চেটে পড়েছিল, অর্থাৎ এইটা যদি হয় তাহলে তো অন্য জিনিস, নতুন পরিবর্তন, সেক্ষেত্রে বাংলাদেশেও বৃষ্টিপাত হতে পারে এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গের কিছু অংশেও বিক্ষিপ্ত হবে বৃষ্টিপাত আসতে পারে। শেষ মুহূর্তে আবার কি হবে দেখতে হবে, এতে পরিবর্তন এখনও হবে দেখুন। সুতরাং কি হবে না হবে আমরা পরবর্তী ক্ষেত্রে অবশ্যই জানাবো। এই সময়কালে যেটা হবে, যদি বৃষ্টি ফিষ্টি হয় তাহলে তাপমাত্রা কিন্তু বাড়বে। এই যেমন এখন যখন তাপমাত্রা দেখুন সকালের দিকে আমরা দেখতে পাচ্ছি এই ধানবাদ চোদ্দো ডিগ্রি, কলকাতা উনিশ ডিগ্রি, খুলনা বরিশাল এগুলো সব ষোলো উনিশ ডিগ্রি, একটু ফিলিংটা হয়তো বেশি হবে, কোথাও কোথাও তেরো ডিগ্রি বারো ডিগ্রিও থাকছে। এইটা দেখুন আস্তে আস্তে সাতাশ তারিখের দিকে এই ষোলো ডিগ্রি থাকলো, আঠাশ তারিখের দিক থেকে বা উনত্রিশ তারিখের দিকে দেখুন এগুলো বাড়ছে সকালের দিকে, যে কুড়ি ডিগ্রি হয়ে যাচ্ছে, অর্থাৎ জলীয় বাষ্প ঢুকছে। তিরিশ তারিখের দিকে উনিশ ডিগ্রি বাইশ ডিগ্রি, অর্থাৎ একটুখানি কিন্তু তাপমাত্রা বাড়ছে, অর্থাৎ যেটা চোদ্দো পনেরো চলে আসছিল সেটা কিন্তু আবার কুড়ি ডিগ্রিতে পৌঁছে যাচ্ছে সকালের দিকে। এইটা চলে যাওয়ার পরে আবার তাপমাত্রা হয়তো ধীরে ধীরে নামতে পারে। এই রয়েছে আপডেট। বাংলাতে কিন্তু আবার একটা বৃষ্টিপাতের ইঙ্গিত পাওয়া যাচ্ছে, আবার জিএফএস মডেলে ঘূর্ণিঝড় যদি তৈরি হয় হয়তো বাংলাদেশ বা মায়ানমারের দিকে যাওয়ার একটা প্রবণতা দেখাচ্ছে। এই রয়েছে আপডেট। ধন্যবাদ।